বাইকে এটা কি হলো?
পারলে
পঁয়ত্রিশ কিলোমিটার হচ্ছে বাইক রাইড করবো। তো ভেবেছিলাম
আমি মাত্র এখন আছি আমি জঙ্গলে পিঁড়া কাটার জন্য।
বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়।
তো hi hello welcome to my another video. তো গাইস, তো ব্যাপারটা হলো ভিডিওটা শুরু করে দিয়েছি অনেকক্ষণে নদী থেকে
হচ্ছে নদী আছে, তো নদীর পরে আমাদের যাবো হচ্ছে কোথায় যায় দেখতে দেখা দেখতে থাকো। তো তো বাইক নিয়ে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো চলো দেখা যাক আজকে ভিডিওটি কি হয়। কি তো তোমরা চেয়েছো bike ride vlog, তো তাই গাইস বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো আজকে ভিডিও, তাহলে বুঝতে পারবে। যাই হোক এখন আমি তো কোথায় কোথায় যাবো আমি জানি না গাইস, তো চলো দেখা যাক।
তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। খাঁচার ভিতর আছিন।
আমি মাত্র এখন আছি আমি জঙ্গলে পিঁড়া কাটার জঙ্গলে। তো গাইস জঙ্গল এদিকে দেখা এবার জাস্ট মারাত্মক লেভেলে। আজকে ভিডিওটা হচ্ছে বাইক রাইড ভিডিও হতে চলেছে, মানে একশো কিলোমিটার বাইক রাইড করতে করার মানে স্বপ্ন আছে। তো দেখা যাক কত কি করতে পারি। তো চলো আজকে ভিডিও করা যাক, আর দেখে নিতে তোমরা পুরো সিনেমাটা দেখতে থাকো, আজকে ভিডিওটা এনজয় করতে থাকো। তো চলো দেখা যাক।
এই ভাঙা চোরা বুক নিয়ে অবাধ্য অসুখ নিয়ে স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে।
তো গাইস দেখতে পাচ্ছ রাস্তাটার সাইডে সোনার ফসল ধান পেকে গেছে। যাই হোক চলো যাওয়া যাক।
ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে
যাচ্ছি আর যাচ্ছি, তো দেখতে পাচ্ছি রাস্তার সাইডে আছি। যাই হোক অনেকক্ষণ থেকে আমি চালাচ্ছিলাম গাড়ি, তো এখন বুঝতে পারছি। তো গাইস এটা হচ্ছে বাবনবুড়ি মন্দির, খুবই জাগ্রত একটি মন্দির। পিঁড়াকাটার দিকে যাওয়া হোক, চলো গ্রামের দিকে যাওয়া।
আয়না কাছে রে।
তো গাইস আমার প্ল্যান আছে মানে চল্লিশ কিলোমিটার বাইক রাইড করার, তো দেখা যাক কত কি করতে পারি। তো যাই হোক আবার তো আমাদের হচ্ছে ন অনেক দূরে চলে এসেছি, জানি না গাইস ক কিলোমিটার হয়েছে, বাট চল্লিশ মানে ন চল্লিশ চল্লিশ। আর তোমরা দেখছো ভিডিওটি, দেখতে থাকো ভিডিওটি, তাহলে বুঝতে পারবে। আর অনেক তো সিনেমা।
তো গাইস ব্যাপারটা হলো মানে বিকেল বিকেল বেরিয়েছি, সূর্য মানে সূর্য অস্ত যেতে চলেছে। তো যাই হোক
গাইস ব্যাপারটা হলো বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, আর আমার কাছে গাইস কোনো কেটিএম বাইক নেই, যেটা আছে সেটা নিয়ে বেরিয়ে পড়েছি বাইক রাইড করার জন্য। তো যাই হোক একশো কিলোমিটার বাইক রাইড করবো বলছি, যখন করতে পারি। দেখতে পাচ্ছ বাইক হিরো স্প্লেন্ডার বাইক নিয়ে বেরিয়ে পড়েছি রাইড করার জন্য। তো চলো দেখা যাক কী কী দেখতে পাই রাস্তায়, গ্রামে গ্রামে যা পাবো তাই দেখাবো তোমাদের। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটি, আর যাই হোক সিনেমাটিক সব এনজয় করো। তো চলো যা। তো গাইস দেখতে পাচ্ছ এই নদী পেরিয়ে রাস্তা যাচ্ছি। তো চলো সিনেমাটিক সব দেখতে হবে।
হাই, তো গাইস এখন আছি আমরা পিনাকাটার জঙ্গলে। তো একটা বাইক রাইডে ভিডিও চেয়েছিলে, তো ব্যাপারটা হলো বাইক রাইড বলতে আমাদের জঙ্গল মহলে ঝাড়গ্রাম, তো পিনাকাটার এই জঙ্গল, এর চেয়ে ভালো জায়গা আর নেই গাইস। তো জঙ্গলে দৃশ্যটা দেখতে দেখতে থাকো তোমরা আর এনজয় নিতে থাকো আজকে ভিডিওটি। তো চলো দেখতে থাকো। ও
তো গাইস বাইকে যাওয়ার সময় দেখতে পাচ্ছ এখানে মোরগ লড়াই হচ্ছে, তো এই জন্য দাঁড়ালাম দেখার জন্য।
তো গাইস আজকে ভিডিও এতটাই। ভিডিও ভালো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই। আর তোমাদের রিকোয়েস্ট যদি থাকে এরকম আরো ভিডিও চাওয়ার, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও অতি অবশ্যই। আর এরকম যদি
ভিডিও চাও আর আরও কমেন্ট করতে পারো কমেন্ট বক্সে, তো আমি আরও দূর দূর যাওয়ার চেষ্টা করবো। আর যাই হোক,
ডিসেম্বর মাস মানে কোথাও একটা ঘুরতে যাবো, তো ভিডিও আসছে, তো তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই।